আবার তাদের গায়ের শক্তিও ছিল অনেক। জনাব ফেরাউনের নাম শুনছেন না? অনেক শক্তিশালী ছিলেন, কিন্তু মুসলমান ছিলেন না, কাফের ছিলেন। তো আগের জামানার মানুষদের শরীরে শক্তি ছিল, আবার তাদের মাঝে নবী ছিল। নবী, এক নবী চলে যাওয়ার পর আরেক নবী আল্লাহ পাঠিয়ে দিতেন, এক রাসূল চলে যাওয়ার পর আরেক রাসূল আল্লাহর সাথে সাথে পাঠিয়ে দিতেন। কিন্তু আমাদের মাঝে সেই 1400 বছর আগে আমাদের নবী ছিলেন, আমাদের পয়গম্বর ছিলেন। এই 1400 বছরের ভিতরে আমরা নবী শূন্য। কথা বলেন, এই উম্মতকে আল্লাহ তাআলা দুর্বল বানিয়েছেন, আবার হায়াত কম দিয়েছেন, বর্তমানে নবী শূন্য রেখেছেন। শুধু এতটুকুই না, এই নবী না থাকার কারণে বিভিন্ন মানুষ ধর্মের নামে কুসংস্কার ছড়াইতেছে। কথা বলেন, এই যে নবীজিকে নবী মানে না, নিজের ঠাকুরকে নবী বানাইয়া কাদিয়ানিরা মনে করে তারাও মুসলমান। আছে না নাই? কাদিয়ানি মুসলমান না। সাহাবীদেরকে গালিগালাজ করে শিয়া মতবাদটা মনে করে তারাও মুসলমান, নাউজুবিল্লাহ। আবার হিজবুত তাওহীদের মতো টাউট এ মনে করে হক, এও মুসলমান। আবার কিছু হিন্দু ধর্ম থেকে আবিষ্কৃত বাউল সম্রাট, এরাও মনে করে মুসলমান। আছে না নাই? বাউলরা কিন্তু মুসলমান না। বাউলের যে বাংলাদেশের যে গুরু লালন শাহ, এ মুসলমান না হিন্দু ছিল ওরাও জানে না। এটা উলামায়ে কেরাম বের করেছেন, লালন ছিল হিন্দু। হিন্দু কি ছিল? হিন্দু ছিল। এই যে বিভিন্ন ফেরকার ভিতরে আমরা আছি, আল্লাহ তাআলার কাছে যদি বলেন, মালিক আমাদেরকে হায়াত কম দিলেন, নবী শূন্য বানাইলেন, শরীরে শক্তি দিলেন না, আবার বিভিন্ন ফেরকার ভিতরে পড়ে আছি, আল্লাহ আমাদের উপায় কি হবে? আল্লাহ আমাদেরকে একটা অফার দিয়েছেন। নবীজি বলেন, আমার উম্মত যদি এক নেকি পরিমাণ আমল করে, কয় নেকি? কথা বুঝতে হবে, বলতে হবে, তাহলে আপনিও বুঝবেন, আমারও আলোচনা করে মজা পাবো। এক নেকি পরিমাণ আমল যদি আমি আর আপনি করি, আল্লাহ তাআলা বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেন, এই উম্মতকে আমি ওই এক নেকির পরিমাণ আমলটারে এক নেকি দিব না, কমসে কম 10 গুণ বাড়াইয়া দেব।
কয় গুণ? 10 গুণ বাড়াইয়া দিবে। এইবার যদি আল্লাহর কাছে বলেন আল্লাহ আমারে 10 গুণ বাড়াইয়া দিলে হবে না, এইবার আল্লাহর হাবিব বলেন আরেক হাদিসের মধ্যে, আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, ও উম্মতি মুহাম্মাদি, তোমাদের যদি 10 নেকি না হয়, 10 গুণে না হয়, আমি আল্লাহ যাও তোমাদেরকে কমসে কম 50 গুণ বাড়াই দেব। শুধু তাই না, এরপরেও যদি আল্লাহর কাছে বলেন আল্লাহ আমাদের 50 গুণ দিলেও হবে না, রাসূল বলেন, আল্লাহ বলেন, এই উম্মতি মুহাম্মাদির জন্য যাও তোমাদেরকে আমি 50 গুণ বাড়াইয়া দিলে যদি না হয়, এক নেকি পরিমাণ আমল করলে আমি আল্লাহ কমসে কম 700 গুণ বাড়াইয়া দেব। সুবহানাল্লাহ কয় না জোরে? কয়শো গুণ? এখনো যদি বলেন আল্লাহ আমাদেরকে 700 গুণ বাড়াইয়া দিলেও হবে না, এইবার আল্লাহ একটা বড় পুরস্কার দিবেন, বড় আশার কথা শুনাইছেন, আপনারা সুবহানাল্লাহ বলার জন্য রেডি হন। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত যদি দাবি করে না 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 আমাদেরকে 700 পরিমাণ নেকি দিলেও হবে না, ইন্নাল হামদালিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। قال النبي صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق على رسوله النبي الأمي الكريم.
ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যাপন করছি যে মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে তিনি মজলিসে বরকতি মজলিসে বাদ মাগরিব থেকে এই পর্যন্ত আসার বসার কিছু আলোচনা করার এবং শোনার তৌফিক দিয়েছেন। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমার আগে আমাদের দাদা হুজুর সহ আমার হুজুর, আমার হযরত সহ বিভিন্ন উলামায়ে কেরাম এই জায়গায় বয়ান করেছেন। আমি আসার পরে অনেক আলোচনা হয়েছে। আমাদের জন্য আমলের জন্য যতটুকু আলোচনা হয়েছে, বলেন এতটুকুই কি যথেষ্ট না? অবশ্যই যথেষ্ট। আমাদের অবস্থা এমন হয়ে গেছে যে আমরা 100 আমল শোনার পরে একটা আমল করি, আর সাহাবীরা ছিলেন একটা আমল শোনার পরেই সাহাবীরা ওই আমলটা করতেন। তাদের দিকে আমাদের তফাৎ আছে না নাই? আছে। আমাদেরকে আমল শোনার পরেই আমল করতে হবে। কথা বুঝছেন? আমার কথা বুঝতেছেন? কথার আওয়াজ শোনা যায়? আমার কণ্ঠ অনুযায়ী মাইক হয় নাই, মাইক আরো ক্লিয়ার হওয়া দরকার ছিল। কি বলেন? এমনিতেই কণ্ঠের আওয়াজ ছোট, আর মাইকে যদি না টাইনা নেয় আমি কি করবো বলেন? ঠিক আছে না? আমি আপনাদের সামনে লম্বা ভূমিকা না নিয়ে কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা, এটা উম্মুল কিতাব, এটাকে কোরআনের মা বলা হয়েছে। সূরাতুল ফাতিহা থেকে তিনটি আয়াত তেলাওয়াত করেছে এবং রাসূলের অগণিত হাদিস থেকে মুসলিম শরীফের 2956 নম্বর এবং তিরমিজি শরীফের 2324 নম্বর হাদিস তেলাওয়াত করেছে। তেলাওয়াতকৃত হাদিস এবং সূরাতুল ফাতিহার আয়াতকে সামনে রেখে গুরুত্বপূর্ণ কিছু নসিহামূলক আলোচনা আপনাদের সামনে মুজাকারা করার চেষ্টা করব। আপনারা দোয়া করেন, তাওয়াক্কালতু আলাল্লাহ, সকলে বলেন আমিন।
আমাদের সব থেকে বেশি শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে সর্বযুগের শ্রেষ্ঠ নবী যিনি, আখেরি পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানাইছে। সবথেকে দামি আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছে। যদিও আল্লাহ তাআলা আমাদেরকে কিছু জিনিস দেন নাই, যেমন আগের জামানার নবীদের উম্মতেরা বেঁচে থাকতো 500 বছর, 700 বছর, 1000 বছর হায়াত পাইত, কিন্তু আমাদের হায়াত 60-70। আমাদের নবীজি তো বেঁচে ছিলেন 63 বছর। অনেক কি এই তোমরা যাও, সরো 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 সরো। কথা একটা লাইনে বলতে হয়, আউট যদি সাউন্ড আসে কথা বলতে মন চায়। তোমরা বড় মাদ্রাসা, এই বেয়াদবি কেন? মোবাইল হাতে কেন? এই মোবাইল দাও, দাও, কই বেয়াদব। তো তাদের হায়াত ছিল অনেক লম্বা, আবার তাদের গায়ের শক্তিও ছিল অনেক। জনাব ফেরাউনের নাম শুনছেন না? অনেক শক্তিশালী ছিলেন, কিন্তু মুসলমান ছিলেন না, কাফের ছিলেন। তো আগের জামানার মানুষদের শরীরে শক্তি ছিল, আবার তাদের মাঝে নবী ছিল। নবী, এক নবী চলে যাওয়ার পর আরেক নবী আল্লাহ পাঠিয়ে দিতেন, এক রাসূল চলে যাওয়ার পর আরেক রাসূল আল্লাহর সাথে সাথে পাঠিয়ে দিতেন। কিন্তু আমাদের মাঝে সেই 1400 বছর আগে আমাদের নবী ছিলেন, আমাদের পয়গম্বর ছিলেন। এই 1400 বছরের ভিতরে আমরা নবী শূন্য। কথা বলেন, এই উম্মতকে আল্লাহ তাআলা দুর্বল বানিয়েছেন, আবার হায়াত কম দিয়েছেন, বর্তমানে নবী শূন্য রেখেছেন। শুধু এতটুকুই না, এই নবী না থাকার কারণে বিভিন্ন মানুষ ধর্মের নামে কুসংস্কার ছড়াইতেছে। কথা বলেন, এই যে নবীজিকে নবী মানে না, নিজের ঠাকুরকে নবী বানাইয়া কাদিয়ানিরা মনে করে তারাও মুসলমান। আছে না নাই? কাদিয়ানি মুসলমান না। সাহাবীদেরকে গালিগালাজ করে শিয়া মতবাদটা মনে করে তারাও মুসলমান। নাউজুবিল্লাহ।
আবার হিজবুত তাওহীদের মতো টাউট এমন লালন শাহ এ মুসলমান না হিন্দু ছিল ওরাও জানে, এটা উলামায়ে কেরাম বের করেছেন। লালন ছিল হিন্দু, হিন্দু কি ছিল? হিন্দু ছিল। এই যে বিভিন্ন ফেরকার ভিতরে আমরা আছি, আল্লাহ তাআলার কাছে যদি বলেন মালিক আমাদেরকে হায়াত কম দিলেন, নবী শূন্য বানাইলেন, শরীরে শক্তি দিলেন না, আবার বিভিন্ন ফেরকার ভিতরে পড়ে আছি, আল্লাহ আমাদের উপায় কি হবে? আল্লাহ আমাদেরকে একটা অফার দিয়েছেন। নবীজি বলেন, আমার উম্মত যদি এক নেকি পরিমাণ আমল করে, কয় নেকি? কথা বুঝতে হবে, বলতে হবে, তাহলে আপনিও বুঝবেন, আমারও আলোচনা করে মজা পাবেন। এক নেকি পরিমাণ আমল যদি আমি আর আপনি করি, আল্লাহ তাআলা বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেন, এই উম্মতকে আমি ওই এক নেকির পরিমাণ আমলটারে এক নেকি দিব না, কমসে কম 10 গুণ বাড়াইয়া দেব। কয় গুণ? 10 গুণ বাড়াইয়া দেব। এইবার যদি আল্লাহর কাছে বলেন আল্লাহ আমারে 10 গুণ বাড়াইয়া দিলে হবে না, এইবার আল্লাহর হাবিব বলেন আরেক হাদিসের মধ্যে, আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, ও উম্মতি মুহাম্মাদি, তোমাদের যদি 10 নেকি না হয়, 10 গুণে না হয়, আমি আল্লাহ যাও তোমাদেরকে কমসে কম 50 গুণ বাড়াই দেব। শুধু তাই না, এরপরেও যদি আল্লাহর কাছে বলেন আল্লাহ আমাদের 50 গুণ দিলেও হবে না, রাসূল বলেন, আল্লাহ বলেন, এই উম্মতি মুহাম্মাদির জন্য যাও তোমাদেরকে আমি 50 গুণ বাড়াইয়া দিলে যদি না হয়, এক নেকি পরিমাণ আমল করলে আমি আল্লাহ কমসে কম 700 গুণ বাড়াইয়া দেব। সুবহানাল্লাহ কয় না জোরে? কয়শো গুণ? এখনো যদি বলেন আল্লাহ আমাদেরকে 700 গুণ বাড়াইয়া দিলেও হবে না, এইবার আল্লাহ একটা বড় পুরস্কার দিবেন, বড় আশার কথা শোনাইছেন, আপনারা সুবহানাল্লাহ বলার জন্য রেডি হন। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত যদি দাবি করে না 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 আমাদেরকে 700 পরিমাণ নেকি দিলেও হবে না, আমার আল্লাহ বলেন ঠিক আছে, তোমাদেরকে আমি এক নেকি পরিমাণ আমল করার কারণে 10 লক্ষ গুণ বাড়াইয়া দিব।
কয় লাখ? 10 লক্ষ। এইবারও যদি উম্মতি মুহাম্মাদি বলে না না, 10 লক্ষ বাড়াইয়া দিলেও হবে না। আমরা বাঙালি, আমরা জানি আমাদের পেট ভরলেও চোখ ভরে না। কথা কোন ঠিক কিনা? যত দেয় তত নেই, কথা কয় না। দুনিয়ার জন্য এটা খারাপ, কিন্তু আখেরাতে এটাই কল্যাণ। আল্লাহ বলবে আল্লাহ 10 লক্ষ দিলেও হবে না। এইবার রাসূল হাদিসের মধ্যে বলেন, আল্লাহ তাআলা তোমাদেরকে আরেক জায়গায় বর্ণনায় বলতেছে 20 লক্ষ গুণ বাড়াইয়া দিবে। এইবার উম্মতি মুহাম্মাদি আল্লাহরে কি কয় জানেন? কয়, আল্লাহ তুমি যে নেকি গুইনা গুইনা দেও এটা কি মানায়? সুবহানাল্লাহ কয়। আল্লাহ বলে কেন মানায় না? এই উম্মতি মুহাম্মাদি আল্লাহরে ডাক দিয়া বলে, মালিক তোমার নাম তো একটা আজিম। আজিম শব্দের অর্থ এত বড়, এত বড়। আল্লাহ তুমি তো এত বড় যার কোনো কুল কিনারা নাই, তোমার তো কোনো আকার নাই। সেই আল্লাহ যদি তুমি গুইনা গুইনা নেকি দাও এটা মানায় না। আল্লাহ বলে কি বলতে চাস বলেন তো, আল্লাহ কি দিলের খবর জানে কিনা? উম্মতি মুহাম্মাদি বলবে আল্লাহ বলবো না, তুমি বলো। এইবার আল্লাহ বলে ঠিক আছে, কিয়ামত পর্যন্ত নেকি লেখা হবে, যার কোনো সংখ্যা হবে না। সুবহানাল্লাহ বলে। সুবহানাল্লাহ বলতেও কিপটামি করতেছে। এটার একটা হাদিস শুনো। আল্লাহর হাবিব বলেন সুবহানাল্লাহ যে একবার জবান দিয়া বলল, তার জন্য তার নাম লিখে জান্নাতে একটা গাছ বোনা হবে। এই গাছটার শাখা প্রশাখা এত বড় এত বড় যে ঘোড়ার থেকে যদি একটা সব থেকে দ্রুতগামী ঘোড়া দিয়া এই ছায়াটাকে অতিক্রম করার জন্য দৌড়ানো হয় তো 500,000 বছর লাগবে। গাছ কি মনে হয় আপনাদের নেত্রকোনা এলাকার ভিতরেই থাকবে? কথা কয় না, নেত্রকোনার ভিতরেই থাকবে, বাংলাদেশের ভিতরেই থাকবে, এশিয়া মহাদেশের ভিতরে থাকবে, এই পৃথিবীর ভিতরে? না না, এত বড় এত বড় যেটার কোনো আকার দুনিয়ার কোনো মানুষ জানে না।
তাই না? কোথায় ছিলাম? এক নেকি পরিমাণ যদি সওয়াব আমরা কামাই করতে পারি, আদায় করতে পারি, আমাদেরকে আল্লাহ এত পরিমাণে দিবেন যেটার কোনো সংখ্যা হয় না। বলেন, সংখ্যা হয় না। এখন শুনেন, আল্লাহ তো কাউকে এক নেকি দেয় না। কেউ যদি জোহরের ফরজ নামাজ আদায় করে তার কতগুলো সওয়াব হয়েছে জানে? জানে না। শুধু তাই না, কুরআনুল কারীমের আরবি হরফের একটা হরফ যদি কেউ তেলাওয়াত করে কমসে কম তার 10 নেকি দেয়। এক নেকি যদি এত দেয়, 10 নেকি পরিমাণ কত দিবে? আমরা তো ইবাদত করি না, আমরা কি করি না? ইবাদত করি না। সারাদিন জবান দিয়া গান, অশ্লীল কথা, গালাগালি করতেছি, কথা কন, অথচ একবারও মনের ভুলে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় না। শুধু তাই না, আল্লাহ তাআলা সূরাতুল রহমানের ভিতরে একটি আয়াতের মধ্যে বলছে, বান্দা তোমার জন্য দুনিয়ায় সবকিছুই রহমত, সবকিছুই নিয়ামত, আমি আল্লাহ তোমাকে এত নিয়ামত দিয়েছি। আয়াতের মধ্যে বলেন যে কোন নিয়ামত অস্বীকার করবা? তাইলে নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আপনি যদি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর, আল্লাহ তাআলার কোন ইবাদত করার পর একবার দিল থেকে, মন থেকে শুকরিয়া আদায় করেন, জবান দিয়া বলেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহর হাবিব বলেন আল্লাহ তাআলা তার আমলনামায় এক মিজান পরিমাণ সওয়াব দেয়। কয় মিজান? এক মিজান। মিজানের দুই পাল্লা, এক মিজান পরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। আল্লাহর হাবিব আরো বলেন, কেউ যদি দ্বিতীয়বার পড়ে তাহলে দুই পাল্লা পরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। আর আপনাদের সামনে যে মিজানের পাল্লা পরিমাণ সওয়াব দেওয়া হবে, এই মিজানটা কত বড় এটাই তো জানি না। কথা কন, এই মিজানটা কত বড় এটাই তো জানি না। আপনারা উঠা বসা করেন না, ইনশাআল্লাহ 12টার ভিতরে দোয়া শেষ হয়ে যাবে। মিজান কত বড় এটারে সাধারণ একটু জাস্ট ধারণা দিয়েই আমি আমার আলোচনা শেষের দিকে নিয়ে যাব। না বাজান, আমার এই অভ্যাস নাই, আমি টাঙ্গাইলের মানুষ, 10টার আগে মাহফিল শেষ করে আমার। আপনাদের এদিকে মানুষ একটু রাগ করে, এটা আমি জানি। শুনেন, আমি তো ছোট মানুষ, আমার তো কুলাই কি কথা কন না কেন, ঠিক আছে না? আপনাদের মতো আমি যদি হইতাম তাহলে তো কামই হইতো। শুনেন, মিজানের পাল্লা কত বড়, আল্লাহর হাবিবের কাছ থেকে জবানে শুনতেছেন সাহাবীরা, এই যে আমাদের পৃথিবী, আমাদের পৃথিবী কি শুধু সীমাবদ্ধ বলেন না? আমাদের পৃথিবীর থেকে আমরা যে সূর্যের আলো পাই, আলো, এই সূর্যটা কমসে কম 13 লক্ষ কোটি গুণ বড়। কথা কয়, আমি এটার আয়াতটা সঠিক জানি না, কিন্তু এরকমই হবে, 13 কোটি গুণ বড়, 13 লক্ষ কোটি গুণ বড়। শুধু এতটুকুই না, এই সূর্যের চাইতে আরো কিছু তারা আছে যেগুলা সূর্যের চাইতে আরো কয়েকশো কোটি গুণ বড়। কয় কোটি? কয়েকশো কোটি গুণ বড়। এমন একটা তারা গবেষণা করে বিজ্ঞানী বের করছে, নাম দিছে কুয়াশা। কি নাম? বিজ্ঞানীরা তো আর কোনো নাম পাইছে না, যা পাইছে এটাই কুয়াশা। এই তারকাটা এত বড়, এই পৃথিবীর চাইতে মিনিমাম 500 ট্রিলিয়ন, মানে বিঘা যে বলে মাটি ফিতা দিয়া মাপে ফুট, 500 ট্রিলিয়ন বেশি বড়। সুবহানাল্লাহ কইতেন না। আর এই তারকা কোথায় আছে জানেন? বিজ্ঞানী তার কিতাবের মধ্যে লেখছে যে এই তারকায় যাইতে দুনিয়ার বুক থেকে এমন একটা রকেট আবিষ্কার করতে হবে, যেই রকেট দিয়া প্রতি সেকেন্ডে যাইতে হবে 1000 কিলোমিটার। কত? 1000। একটা বিদ্যুৎ এত দূরে যায় না, এই যে সূর্যের আলো, এটাও এত স্পিড না, তো তার চাইতে দ্রুত যাইতে হবে। এটা দিয়াও এই দুনিয়ার থেকে ওই কুয়াশা নামক তারায় যাইতে মিনিমাম 2000 বছর লাগবে। কত বছর? 2000 বছর লাগবে। তাইলে মনে হয় নেত্রকোনা যে বড় একটা বিল্ডিং আছে, এটার উপর দাঁড়াইলে তারাটা ধরন যাইব? কথা কয় না। এত উঁচায়, তাই কি সীমাবদ্ধ না? এরকম কোটি কোটি তারকা আল্লাহ তাআলা আসমানে ঝুলাই রাখছে। এরপরে আসমান, প্রথম আসমান, আবার প্রথম আসমানের চাইতে দ্বিতীয় আসমান কয়েকশো কোটি গুণ বড়। এইভাবে যাইতে সাত আসমান জমিন বলেন তো কি পরিমাণ হইতে পারে? এটা তো আমার আপনার ব্রেনের মধ্যেই তো ধরে না। কথা কন, এটা তো আমার ব্রেনেই ধরে না। এই সাত আসমানটারে মিজানের এক পাল্লায় যদি রাখা হয়, আল্লাহর হাবিব বলেন যে মিজানের 3 ভাগের 2 ভাগ ভরবে, এক ভাগ খালি থাকবে। কি থাকবে? খালি থাকবে মিয়া, খালি। আর সেই মিজান পরিমাণ সব আল্লাহ আমাদের আমল নামায় দিবেন। কি কারণে? একবার আলহামদুলিল্লাহ বলার কারণে।
একবার আলহামদুলিল্লাহ বলার কারণে। আহা, ইবাদত করা কত সহজ, আর এখন আমাদের কাছে ইবাদত করাই কঠিন। দেখেন না, এই যে আপনারা বললেন একটা পর্যন্ত মাহফিল শুনবেন, কম্বলের নিচে উঠলে তো আর উঠতেন না, কথা কন না কেন? ফজরে আজান দিবে, কম্বলের নিচে গেছেন, কইবেন নামাজ পড়ে আগে শীত, কথা কন না কেন? এরপরে আজকে রাতে রোজা রাখবে, অনেকেই রোজা রাখবে, সামনে আমাদের শবে কদরের রাত না, গুরুত্বপূর্ণ একটি রাত, মানুষের গুনাহ মাফের রাত, কিন্তু জাগবো না তো, বাজারে চাষটল দিয়া ঘুরবো আর আকিজ বিড়ি টানবো আর বাড়িতে ঘুমাবো, কথা কয় না। এ মানুষ দেখেন, মানুষ মারা যাওয়ার পরে কিছু মানুষের আমল নামা ফেরেশতা চেক করবে, তো চেক করে দেখবে যে দুনিয়ায় ছিল 70 বছর, তো 70 বছর থাকার পরে দেখবে 60 বছর খালি আকিজ বিড়ি খাইছে, কথা কন না কেন? এরকম জাহেলে মুরাক্কাব নাই, নিজেরা মুসলমান দাবি করে, নামাজ পড়ে না এক ওয়াক্ত, আবার রাসূলের খাঁটি উম্মত দাবি করে, অথচ সেলুনে যায় ক্লিন শেভ করে, আছে না নাই? মাথায় টুপি নাই, পাঞ্জাবি নাই, আর যুবকেরা তো এক স্টাইল পাইছে সিরা জামা, কথা কন না কেন? সিরা জামা, এটা বলে স্টাইল। আজকে মহিলা দেখো তোমার সিরা জামা কই থাকে? আমি তো মনে করি আমি যদি জাগাত মইরা যাই, এই যে কাপড় পরছি, এই কাপড় কিন্তু মোটামুটি কম দাম না, এটাও 700 টাকা গজ। যারা হুজুররা আছে এরা পরে, আপনারা চিনবেন না এই কাপড়। তো আমি যদি এখন মারা যাই, এই কাপড় খুলবে না, কাইটা ফেলবে, কথা কন না কেন? কাপড় খুলবে না, কেটে ফেলবে, এটা অচল হয়ে গেছে। মাথার টুপিটা সরাইয়া নেবে, শরীরের সব জামা খুলে ফেলবে, এরপরে কম দামা কাফনের কাপড় পরাইয়া দিয়া দিবে। মনে রাখবেন, কাফনের কাপড়ও আপনার আপন না। কেন আপনাকে কাফনের কাপড় পরায়? যাতে করে আপনার লজ্জা স্থান অন্য কোনো মানুষ দেখতে না পায়, আপনাকে পর্দার সহিত কবর দেওয়া হয়। এই কাপড়ের কাপড় আপনার কবর পর্যন্ত হাসরে উঠবে না। তাহলে বলেন, কাফনের কাপড় কি আমাদের আপন? এই যে 20 তলা বিল্ডিং বানাইলেন আপন, এত দামি বাড়ি গাড়ি, জায়গা জমির অভাব নাই, এক হাত জায়গার দিকে মারামারি করে ভাই ভাইরা মারা হয়, আছে না নাই? অথচ মরার পরে এক হাত জায়গাও লাগে না মাটি দিতে। আজকে আমরা বুঝি না, এই যে উলামায়ে কেরাম বুঝাইতেছে হাতে ধরে পায়ে ধরে, কে শুনবে কার কথা বলে?
এই যে অনেকে ভালো লাগতেছে না, উঠে গেছে, বলেন এটা কি ভালো লাগার জায়গা? শয়তানের চাবি মারতেছে, কথা কন না কেন? এটা ভালো লাগার জায়গা না, কারণ তেল আর পানি মিশে না, শয়তান আর আল্লাহওয়ালারা কখনো মিশতে পারে না। শেষ পর্যন্ত যারা থাকবেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, সঠিকভাবে যদি তওবা করতে পারেন, চোখের দুই ফোঁটা পানি ছড়ায়া যদি আল্লাহর কাছে মাফ চাইতে পারেন, আজকে এই ময়দান থেকে আপনার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। বিশ্বাস হয়? বিশ্বাস হয়, কারণ আল্লাহর কোরআন সাক্ষী। আল্লাহর কোরআনে আল্লাহ নিজেই বলেছেন, আমি রাত্রি গভীর হয় আর আমি আমার বান্দার কাছে চলে আসি। আর আল্লাহ বলেন, দুনিয়ার নিজাম হইল আসামি দইরা শাস্তি দেয়, আর আমি আল্লাহর নিজাম হইল আসামি দইরা ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ বলেন। আমরা আল্লাহর কাছে সোপর্দস্থ করি, নিজেকে আল্লাহর কাছে সুপায়া দেয়। জীবন তোমার, মৃত্যু তোমার হাতে। আল্লাহ মরার আগে ইমান ঠিক করায়ও, রাসূলের মহব্বত ঢুকায়ও। আল্লাহ সঠিক ইমান নিয়া, জবানে কালেমা নিয়া কবরে যাওয়ার তৌফিক দিও। আল্লাহ সবাইকে কবুল করুক, জোরে বলুন আমিন। আমার আগে যারা আলোচনা করেছে সকল ওয়াইজদের আলোচনা সহ আমি আপনাদের সামনে যে কয়টা কথা বললাম, সবার আগে আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করুক, সাথে সাথে আমরা যারা শুনেছি সবাইকে আমল করার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন। আমি আপনাদের মাঝে দোয়া চাই, এতিম মানুষ, ছোট মানুষ, আল্লাহ তাআলা ছোট বানাইছে, দোয়া চাই।